বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের পর্দা উঠতে যাচ্ছে ২৬ ডিসেম্বর। সব দল হিসেব কষে রেখেছে, বিদেশি তারকাদের দলে ভিড়িয়েছে, স্কোয়াড প্রস্তুত। কিন্তু ঠিক তখনই আসে বজ্রপাতের মতো খবর, শ্রীলঙ্কা ও পাকিস্তান ৩ ম্যাচের সিরিজ খেলবে বিপিএলের একদম মাঝপথে। তারকা ক্রিকেটারদের ফিরতেই হবে দেশে। এই সিরিজ বদলে দিতে পারে পুরো বিপিএলের কাহিনী। কে টিকবে, কে ভেঙে পড়বে, চলুন জেনে নেই বিস্তারিত। বিপিএল শুরু হবে ২৬ ডিসেম্বর। নতুন মৌসুম, নতুন দল, নতুন পরিকল্পনা, সব মিলিয়ে ভক্তদের উত্তেজনার পারদ ছিল তুঙ্গি। তবে শো শুরু হওয়ার আগে বিপিএলের উপর নেমে এসেছে অস্বস্তির মেঘ। কারণ টুর্নামেন্টের ঠিক মাঝে শ্রীলঙ্কা ও পাকিস্তানের জাতীয় দল ৩ ম্যাচে সিরিজ খেলতে নামবে। এই সিরিজের সময়সূচি এমনভাবে পড়েছে যে বিপিএল শুরুর কিছু ম্যাচ খেলার পরেই বিদেশি তারকা খেলোয়াড়দের ব্যাগ গুছিয়ে দেশ ছাড়তে হবে। এতে করে সবচেয়ে বেশি বিপাকে পড়তে যাচ্ছে দলগুলো, যারা বড় তারকা নিয়ে নিজেদের স্কোয়াড সাজিয়েছিল। নোয়াখালী এক্সপ্রেস যখন স্কোয়াডে কুশল মেন্ডিসকে নিয়ে চমক দেখায়, তখন মনে হয়েছিল তারা বিদেশি পাওয়ারে লিগ কাঁপিয়ে দেবে। কিন্তু সিরিজের কারণে মেন্ডিসকে হারাতে হবে ঠিক তখনই যখন দলে তার প্রয়োজন সবচেয়ে বেশি। একইভাবে সিলেট টাইটান্স সাইম আইয়ুবকে দলে টেনে বোঝাতে চেয়েছিল তারা কম যায় না, কিন্তু সিরিজের তারিখ শোনার পর সেই আত্মবিশ্বাসও এখন ফাটল ধরছে। ঢাকা ক্যাপিটালস ভরসা রেখেছে পাকিস্তানের উসমান খানের উপর। পাশাপাশি দলে আছে সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজদের মতো নির্ভরযোগ্য তারকারা। চট্টগ্রামের দলে রয়েছে শ্রীলঙ্কা পাকিস্তানের আরও কিছু নামজাদা খেলোয়াড়। ফ্র্যাঞ্চাইজিগুলো যখন বিদেশি তারকাদের উপর পাখির চোখ করে সাজিয়েছে স্কোয়াড, তখন তারা কল্পনাও করেনি মাঝপথে এমন বিপাকে পড়তে হবে। শ্রীলঙ্কার ডাম্বুলায় ৩ ম্যাচের সিরিজ অনুষ্ঠিত হবে ৭, ৯ ও ১১ জানুয়ারি। ম্যাচ শুরু হওয়ার কয়েকদিন আগেই খেলোয়াড়দের নিজ নিজ ক্যাম্পে যোগ দিতে হবে। এর মানে দাঁড়ালো, বিপিএলের প্রথম দিকে বিদেশি তারকাদের দেখা মিললেও টুর্নামেন্টের পিক সময় তাদের বিদায় নিতে হবে জাতীয় দলের দায়িত্বে। এতে বিপিএলের রং নিশ্চয়ই কিছুটা ফিকে হবে। দলগুলো ভারসাম্য হারাবে, কোচিং স্টাফের মাথায় বাড়বে চাপ, আর ভক্তদের কাছে এটি হয়ে উঠবে একটা অসম্পূর্ণ প্রতিযোগিতা, যেখানে তারকা আসবে আবার চলে যাবে। তবে সমস্যা যতই হোক, কিছু দল পরিকল্পনার দিক থেকে এগিয়ে, যেমন রংপুর রাইডার্স। তাদের দলে আছে খাজানাফার, উজ্জ্বল ফর্মে থাকা সুফিয়ান মুকিম সহ কয়েকজন পাকিস্তানি খেলোয়াড়, কিন্তু তারা কেউই জাতীয় দলে নেই। এর মানে রংপুর পুরো টুর্নামেন্টেই পাবে ফুল সার্ভিস। এই জায়গাটি তাদের বাকি দলগুলোর থেকে আলাদা করবে। অন্যদিকে দুর্ভোগ অপেক্ষা করছে নোয়াখালী, ঢাকা, রাজশাহী বা সিলেটের মতো দলগুলোর জন্য, যাদের নির্ভরতা বেশি বিদেশি তারকাদের উপর। তারা চাইলে আইইএল টি-20 শেষ হওয়ার পর কিছু বড় নাম ধরতে পারে, কারণ এই টুর্নামেন্ট শেষ হবে ৪ জানুয়ারি। সেখানে যারা ফ্রি থাকবে তারা বিপিএলে যোগ দিতে পারে। এতে বড় কিছু নাও পাওয়া যেতে পারে, আবার হুট করে চলে আসতে পারে একাধিক নাম। তবে বড় বাধা হলো, ঠিক একই দিনে শুরু হবে সাউথ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ SA20। অনেক বিদেশি তারকাই সেখানে দারুণ অর্থে চুক্তিবদ্ধ। ফলে আইইএল টি-20 থেকে যে খেলোয়াড়রা ফ্রি থাকবে তারা হয়তো দক্ষিণ আফ্রিকায় উড়ে যাবে। এখানেও পিছিয়ে পড়বে বিপিএল। সব মিলিয়ে এ মৌসুমের বিপিএল হবে একদম ভিন্ন স্বাদের। কেউ শক্তি হারাবে, কেউ অস্বাভাবিকভাবে শক্তিশালী হবে, আবার কেউ পুরো টুর্নামেন্টেই একই স্কোয়াড ধরে রাখতে পারবে। এক এক দলের কৌশল বদলে যাবে এক এক ম্যাচে। ফলশ্রুতিতে তৈরি হবে এক অনিশ্চয়তা ভরা টুর্নামেন্ট। দর্শকদের আনন্দ, উত্তেজনা আর নাটকীয়তা সবই থাকবে আগের মতো, তবে যুক্ত হবে নতুন এক টুইস্ট। কারণ কে জানে, আপনার প্রিয় দলের ম্যাচের আগের রাতেই হয়তো তারকা ওপেনারটি বিমানে উঠছে নিজের জাতীয় দলের ডাক পেয়ে।